ভাই এগুলোও তিনটা এক হাজার ভাই।
হ্যাঁ, এগুলো তিন পিস এক হাজার টাকা ভাইয়া।
এ পার্টি শার্টও তিনটা এক হাজার,
তিন পিস মাত্র এক হাজার টাকা।
তিনটা এক হাজার, এক
তিন পিস মাত্র এক হাজার টাকা। যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা বলে দিবে। মাত্র তিন পিস এক হাজার টাকা
সারা তিনটা এক হাজার, সাইজ তিনটা M L X L.
Size.
Hello friends, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে শোভা গার্মেন্টসে। শোভা গার্মেন্টস থেকে কিন্তু আজকে চমৎকার একটি অফার দিয়ে দিব। আজকের ভিডিওতে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন থাকবে। আর আমাদের সাথে আছেন আকাশ ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমাদের অফার প্রাইস চলতেছে মাত্র তিন পিস। হ্যাঁ, আমাদের যে কোনো যে কোনো তিন পিস মাত্র এক হাজার টাকা।
তিনটা এক হাজার ভাই।
তো আবার স্ন্যাপ বাটনের মধ্যে চেক Shirt ভাই। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই দেখেন ভাই, প্রচুর স্যাম্পল ভাই, প্রচুর স্যাম্পল রেডি করে রাখছি। আর যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করবেন। Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, বারো বাই বারো এ শোভা গার্মেন্টস। এই যে দেখেন, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন।
সাইজ কয়টা ভাই?
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা বলে দিবে। এটা
সারা বাংলাদেশে কি কুরিয়ার হবে ভাই?
সারা বাংলাদেশি কুরিয়ার হবে, শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে। ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা। বারবার বলে দিচ্ছি, ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে। যারা বিলিভ করেন তারাই আমাদেরকে নক দিবেন ভাই। অনেক কাস্টমার আছে বলে যে ভাই টাকা দিলে টাকা ফোন বন্ধ করে রাখে বা ফোন রিসিভ করে না। যদি ভাই বিশ্বাস থাকে মনে তাহলে আমাদেরকে নক দিবেন, সমস্যা নেই ভাই। শোভা গার্মেন্টসে এরকম ধরনের কোনো প্রতারণা হয় নাই যে আপনি ডেলিভারি চার্জ দিয়ে আপনি টাকা পাননি। আমার কাছে মাল না থাকলে আমরা টাকা রিটার্ন করে দিচ্ছি। যার বিশ্বাস আছে বিশ্বাস করে আমাদেরকে নক দিবেন ভাই, সমস্যা নেই। ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে, বারবার বলে দিচ্ছি। এই যে যে কোনো তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা ভাই। প্রচুর পরিমাণ কালেকশন আছে ভাই, প্রচুর পরিমাণ কালেকশন। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে অবশ্যই ভাই দোকানে এসে নিতে পারবে, দোকানে এসে অবশ্যই নিতে পারবে।
দোকানে এসেও তো নিতে পারবে ভাই।
এই যে
দোকানের ঠিকানা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলা।
Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, বারো বাই বারো এ শোভা গার্মেন্টস। এই যে দেখেন, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে।
খুব সুন্দর সুন্দর শার্ট। সারা বাংলাদেশে কুরিয়ার হবে,
সারা বাংলাদেশে কুরিয়ার দিব ভাই এগুলো আমরা। এই যে
হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে হবে নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে দিব ভাই,
মানে প্রোডাক্ট দেখবে, ধরবে, খুলবে, পরবে, সাইজ হবে, তারপরে টাকা দিয়ে মাল নেবে নাকি?
অবশ্যই অবশ্যই।
জাস্ট ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর হোলসেল তো হবে ভাই? হ্যাঁ,
হ্যাঁ, হোলসেল নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটাও বলে দিব। আর মিনিমাম তো হোলসেল চব্বিশ পিস নিতে হবে, এটা সবাই জানেন যারা বিজনেস করেন। মিনিমাম মানে একবারে মিনিমামটাই বলে দিলাম, চব্বিশ পিসের উপরে আপনি জানেন, সমস্যা নেই। আর হোলসেল প্রাইসটা বলে দিব ভাই, কোনো সমস্যা নেই। শুধু আমাকে নক দিবেন, একটা নক দিলেই হবে। এই যেটা,
সর্বনিম্ন চব্বিশ পিস।
হ্যাঁ, সর্বনিম্ন চব্বিশ পিস, তিন পিস মাত্র এক হাজার টাকা।
এগুলোও তিনটা এক হাজার ভাই। সাইজ তিনটা এম এল এক্সেল।
সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এই হচ্ছে আরো কিছু চেক শার্টের কালেকশন। হ্যাঁ,
ইউজ পরিমাণ চেক শার্ট আছে ভাই, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবে।
সারা বাংলাদেশে কুরিয়ারে নেওয়া যাবে না?
সারা বাংলাদেশি কুরিয়ারে নেওয়া যাবে। এই যে দেখেন,
সাইজ তিনটা এম এল এক্সেল।
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল.
এগুলার কি ভাই রং কস যাবে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, এগুলোর কোনো রং কস গ্যারান্টি একবারে হান্ড্রেড পার্সেন্ট একবারে ভালো ভাই।
সেলাই ফিনিশিং ভালো ভাই?
এই যে আমি দেখাই দিচ্ছি সেলাইটা, এই যে
এটা তো আপনি পরে আছেন ভাই। হ্যাঁ, চেন শিলি।
হ্যাঁ এই যে দেখেন, এর থেকে আর কি সিলি দিবে ভাই। এই যে
তিনটা এক হাজার।
তিন পিস মাত্র এক হাজার টাকা।
এক পিস দুই পিসের অফার নাই ভাই?
এক পিস দুই পিস বলতে আপনি চাইলে এক পিস নিতে পারবেন, এক পিস চারশো টাকা, দুই পিস সাতশো পঞ্চাশ টাকা, আর তিন পিস এক হাজার টাকা।
সারা বাংলাদেশে কুরিয়ার হয়? হ্যাঁ,
হ্যাঁ, সারা বাংলাদেশেই কুরিয়ার দিয়ে থাকি, হোম ডেলিভারি, ঘরে বসে প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন এগুলো।
তিনটা শার্ট তিনটা সাইজ নেওয়া যাবে?
হ্যাঁ, তিনটা সাইজ তিনটা সাইজ নেওয়া যাবে। এই যে এক কালারের মধ্যে কিছু দেখাই দিচ্ছি, হ্যাঁ একবারে কটনের মধ্যে এক কালারের মধ্যে কিছু দেখাই দিচ্ছি।
অক্সফোর্ড কটন। হ্যাঁ,
এগুলো পেয়ে যাবেন মাত্র তিনটা এক হাজার টাকা, তিন পিস মাত্র এক হাজার।
তিনটা এক হাজার।
আমি যে প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি এখান থেকে যে কোনো তিনটা নিতে পারবেন ভাই, এক কালার নেন, চেক নেন, প্রিন্ট নেন, যে কোনো তিন পিস মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন।
সাইজ তিনটা এম এল এক্সেল।
হ্যাঁ, সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, এখানে প্রিন্ট আছে, এই যে দেখেন, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
খুব চমৎকার চমৎকার কালেকশন। প্রাইস হচ্ছে তিনটা এক হাজার।
মাত্র তিন পিস এক হাজার টাকা।
সাইজ তিনটা M L X L,
size তিনটা, M L XL.
wholesale available.
হ্যাঁ, হোলসেল নিলে অ্যাভেলেবেল ভাইয়া।
সর্বনিম্ন চব্বিশ পিস। হ্যাঁ,
হ্যাঁ, সর্বনিম্ন চব্বিশ পিস নিতে হবে।
দোকানের ঠিকানাটা একটু আবার বলে দেন ভাইয়া।
দোকানের শপ লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, বারো বাই বারো এ Shova garments.
এগুলোরও কি রং কস colour guarantee ভাই?
Hundred percent guarantee ভাইয়া, রং কষ উঠলে সাথে সাথে রিটার্ন ভাই। এই যে দেখেন,
এগুলো হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর সুন্দর। প্রাইস থাকবে হচ্ছে তিনটা এক হাজার টাকা।
তিন পিস মাত্র এক হাজার টাকা ভাইয়া, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে।
সারা বাংলাদেশে কুরিয়ারে নেওয়া সম্ভব।
এই যে দেখেন,
সারা বাংলাদেশে কুরিয়ারে নেওয়া সম্ভব। হ্যাঁ ভাই,
হ্যাঁ সারা বাংলাদেশি কুরিয়ারে নেওয়া সম্ভব, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া।
এগুলা কি ভাই এক কালারের মধ্যে ডাবল পকেট?
এই যে ভাই, এক কালার মধ্যে ডাবল পকেট, যার যেটা পছন্দ।
আচ্ছা, এগুলোর কাপড় তো মনে হয় ভিন্ন কাপড় ভাই।
এই যে ভাই, কাপড় অনেক সফট ভাই এগুলো, হ্যাঁ পরে আরাম পাবে স্টিচ কাপড়ের মধ্যে।
আচ্ছা, প্রাইস তিনটা এক হাজার।
তিন পিস মাত্র এক হাজার টাকা ভাইয়া।
এগুলা কি চায়না কাপড় ভাই?
চায়না কাপড় এগুলো, চায়না ফেব্রিক্সের মধ্যে।
এই দেখি তো একটু ভাই কাপড়গুলা, নিট কাপড়।
এই যে দেখেন নিট কাপড় এগুলো দেখছেন, খুবই সফট কাপড়গুলো, মাত্র তিন পিস এক হাজার টাকা।
হ্যাঁ, এগুলো কি হোলসেল নিতে পারবে ভাই?
অবশ্যই হোলসেল নিতে পারবে, আর যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবে।
সাইজ কয়টা ভাই?
সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আর প্রাইস?
প্রাইস থাকবে তিন পিস মাত্র এক হাজার টাকা ভাইয়া।
চেকের মধ্যে। হ্যাঁ এগুলো কি হোলসেল নিতে পারবে ভাই?
হ্যাঁ, চেকের মধ্যে এগুলো দেখতে পারেন, সবগুলো হোলসেল নিতে পারবে। হোলসেল প্রাইসটা আমি বলে দিব, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলেই হোলসেল প্রাইসটা বলে দিব।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে?
সারা বাংলাদেশি হোম ডেলিভারি দিয়ে থাকবো ভাই আমরা।
দোকানের লোকেশনটা ভাই?
দোকানের লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, বারো বাই বারো এ শোভা গার্মেন্টস। এই ভাই মালগুলো দেখ।
ভাই এগুলোও তিনটা এক হাজার ভাই?
হ্যাঁ, এগুলো তিন পিস এক হাজার টাকা ভাইয়া, তিন পিস মাত্র এক হাজার টাকা।
এ পার্টি শার্টও তিনটা এক হাজার, সাইজ তিনটা M L X L, wholesale available,
হ্যাঁ, সাইজ তিনটা, medium, large, X L, wholesale available ভাইয়া। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া।
সারা বাংলাদেশে নেওয়া যাবে? তিনটা এক হাজার।
তিন পিস মাত্র এক হাজার টাকা,
অনেকগুলো প্রিন্ট আছে, অল ওভার প্রিন্ট, সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল, প্রাইস হচ্ছে তিনটা মাত্র এক হাজার টাকা, সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল।
তিন পিস মাত্র এক হাজার টাকা।